Good morning বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো অনেক দিন ধরে আমার মোবাইলে এই ভিডিওগুলো ছিল, আমি পোস্ট করিনি, তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে চেন্নাই স্টেশন। এই জায়গাটা সন্ধ্যাবেলায় খুব ভীষণ ভালো লাগছিল, মানে মনে হচ্ছিল আরও কিছুক্ষণ থাকি, কিন্তু এত দূর জার্নি করে গিয়ে আর ভালো লাগছিল না। তো যতটুকু পেরেছি সেইটুকুনি ভিডিও করেছি। তো দেখো কত সুন্দর লাগছিল, মানে অনেক সুন্দর লাগছিল। তো একটু ঘুরছিলাম, আর যেখানেই তো যাই আগে গাছপালাগুলো চোখে পড়ে যায়। এইখানে দেখো কি সুন্দর সুন্দর ফুল গাছ ছিল, সেগুলো দেখলাম, ঘুরে ঘুরে দেখছিলাম। আবার এদিকে একটু ঝর্ণাও চলছে, মানে এত সুন্দর স্টেশনের এই জায়গাটা ভীষণ ভাল লাগছিল। এই দেখো এই গাছগুলো কত সুন্দর লাগছিল, মানে খুব সুন্দর জায়গাটা, পরিষ্কার পয় পরিষ্কার। তো ভিডিওগুলো পোস্ট করা হয়নি, তো আজকে তোমাদের সামনে শেয়ার করে দিচ্ছি। এই দেখো স্টেশনে যাচ্ছি এখন, এইখান থেকে আমরা ভেলুরে যাব। এটা হচ্ছে সিএমসি হসপিটাল, মানে অনেক বড়, বিশাল বড় হসপিটাল। আর এইখানে কেউ যদি চিকিৎসার জন্য যেতে চাও, হাতে একটু টাইম নিয়ে যাবে, আর পারলে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেলে অনেক সুবিধা। তা আমরাও অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গিয়েছিলাম, যার জন্য আমাদের অসুবিধা হয়নি। যেদিন গেছি তারপরের দিনই ডক্টর দেখিয়ে নিয়েছি।
রানী পেটের জন্য
তো চেন্নাই হসপিটালেও সুন্দর পার্ক রয়েছে, চ্যাপেল রয়েছে, এরকম যিশু মামারিয়াদের একটা সেট রয়েছে চ্যাপেলের সামনে।
এখান দিয়ে এসেছিলাম।
আর এই অ্যাকোয়ারিয়ামটাও খুব সুন্দর ছিল, অনেকক্ষণ ধরে মাছগুলোকে দেখছিলাম। মানে আমার এইগুলো দেখতে ভালো লাগে, কোথায় মাছ কোথায় কি, লোকে হয়তো ভাববে কি পাগল বা আদেকলার মতো, তো যে যা ভাবার ভাবুক, আমার যেটা ভালো লাগে আমি তো সেটাই দেখবো। মাছগুলোকে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম সিএমসি হসপিটালের ভেতরে। কত পেশেন্টরা পাশ দিয়ে চলে যাচ্ছে, মানে কেউ ঘুরেও দেখছে না, কিন্তু আমার খুব ভালো লাগছিলো, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
সবাই থেকে চলে এসছে।
আর হসপিটালের ওখানে ভীষণ সুন্দর সন্ধ্যেবেলায় মেলা মতো বসে। তো একদিন বেরিয়েছিলাম, তো তোমরা দেখো। এই হসপিটালে কেউ যদি ট্রিটমেন্টের জন্য যাও, হাতে কিছু সময় নিয়ে, কিছুদিন সময় নিয়ে যেতে হবে, কারণ এখানে দু রকম ট্রিটমেন্টই হয়, একটা প্রাইভেটও হয় আর একটা সরকারের মতনই হয়,
போடுற மாதிரி இருக்குது.
ওই জন্য অনেক টাইম লাগে। তা আমরা যেহেতু বেশি দিন থাকিনি, কারণ আমার আমার যে অসুবিধাটা হয়েছিল, কানের ভেতরে একটা প্রবলেম ছিল, তো এইখানেও দুটো তিনটে ডাক্তার দেখিয়েছি, বলেছিল অপারেশন করতে। চেন্নাইতে গিয়েছিলাম যাতে অপারেশন করতে না হয়, তো সেখানকার ডাক্তারও আমাকে বলছে অপারেশন করতে, তাই আমরা তাড়াতাড়ি ফেরত চলে এসেছি। এই দেখো এখানে কত সুন্দর সুন্দর মেলা বসেছে। তো কিছু কিনিনি, কিন্তু ঘুরে ঘুরে দেখতে ভীষণ ভালো লাগছিল। আর এটা সিএমসি হসপিটালের বাইরের এরিয়াটা, মানে এখানে সন্ধে বেলায় ভীষণ ভিড় থাকে, মানে সাড়ে পাঁচটা থেকে রাত সাতটা পর্যন্ত পা ফেলার জায়গা থাকে না, এত ভিড় হয়ে যায়। আর যারা আসে দূরে থেকে অনেকদিন টাইম লাগে, মানে এখানে একটা সংসারের যাবতীয় সব জিনিস পাওয়া যায়। আর এখানে হোটেলের রুমগুলো ভীষণ একটা হাইফাই না, মানে থাকার মতো, কিন্তু সেখানে নিজের মতো রান্না করে খাওয়ার ব্যবস্থা আছে।
তোলো তাহলে সিএম গিয়ে ওইটা লাস্টে তোলো গিয়ে ভেলুর সিএমসি ভিডিওটা করে ছাড়ি।
এখানে হাঁড়ি বাসন সবই ভাড়া পাওয়া যায়।
আরে দাঁড়িয়ে কাটি কাটিনি, পরে তোলো দাড়ি মাড়ি কাটার পরে।
তো আমাদের কিছু কিনতে হয়নি, কারণ আমরা তো বেশি দিন থাকিনি। আর এখানে একটা বাঙালি রেস্টুরেন্ট আছে, এখানে খাবার ভীষণ টেস্টি ছিল। তো আমরা সন্ধ্যাবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম একদিন। মানে এটা এত পরিবেশটা ভালো লাগছিল। তো দোকানে দোকানে যাচ্ছিলাম যে কিছু দেখবো, কিছু কেনার মতো, কিন্তু কেনার মতো কিছু লাগলো না, এমনি ঘুরে ঘুরে দেখে চলে এসেছি।
দোকানদার দোকান, সব বাংলাদেশি দেখো।
কারণ জিনিস কেনো বা না কেনো একটু দেখতে ভালো লাগে। তো হাজব্যান্ড আবার একটু পপকর্ন নিচ্ছিল। এইখানে প্রচুর ভিড় হয় এই সন্ধ্যেবেলাটায়, আর প্রচুর লোক ট্রিটমেন্টের জন্য আসে। বাংলাদেশ থেকেও অনেকের সাথে পরিচয় হয়েছে।
মানে খুব ভালো লাগছিলো সন্ধ্যাবেলাতে ঘুরতে। আর ম্যাড্রাসে একটা জিনিস কি দেখলাম, মানে সব থেকে বলে ম্যাড্রাসে গরম বেশি, গরম সত্যিই বেশি, কিন্তু রোদের যে জ্বলুনি ভাব, চিটচিটে ভাব এগুলো ছিল না।
दिखाओ कैसे है, दिखाओ, देखने का नहीं।
আর দেখো ওখানে কলাগুলো কত সুন্দর সুন্দর, মানে লাল কলাও দেখলাম এই প্রথম চেন্নাইতে গিয়ে।
अब सारा सुरा डाल देगा, ले लेके जाएगा।
তো তোমাদের এই ব্লগটি কেমন লাগলো? আমি তো রান্নার ভিডিও পোস্ট করছি, তাই ভেবেছিলাম এই ভিডিওগুলি শেয়ার করব না, কিন্তু ভিডিও করে নিয়ে এসেছি পোস্ট করার জন্য, তাই শেয়ার করে দিলাম। তো তোমাদের যদি ভালো লাগে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও আর লাইক শেয়ার করে দিও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর এই ফুলটা তো ভীষণই ভালো লাগছিল, আমি ভাবছিলাম একটা ডাল ভেঙে নিয়ে আসি, মানে একদম প্লাস্টিক ফুলের মতো, দেখো কত সুন্দর ঝুলছে। বন্ধুরা, তোমরা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank.